নমস্কার। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যারা জ্যোতিষের স্টুডেন্ট তারা তো অবশ্যই অনুষ্ঠানটিকে দেখবেন। অনুষ্ঠানটিকে দেখলে পরে হয়তো আশা করছি কিছুটা নতুন বিষয় জানতে পারবেন। আমরা যখন জ্যোতিষ চর্চা করি বা জ্যোতিষ পড়াশোনা করি তখন আমরা একটা একটা কথা বলি যে ভাব বিচার করার জন্য lagnapati খুব গুরুত্বপূর্ণ। লগ্নপতিকে না দেখে কখনোই কোনো ভাব বিচার করা যাবে না বা বিচার করা উচিত নয়। কারণ একটি জন্মছকেতে দেখা যায় অনেক ভালো ভালো যোগ ক্রিয়েট হয়ে গেছে, কিন্তু লগ্নপতিটা হয়তো সেইভাবে ভালো নয়, তাই জন্য কিন্তু যোগটা অ্যাক্টিভেট হয়নি। এর জন্য আমরা বলতেই পারি যে lagnapati যদি স্ট্রং হয় তাহলে পারে যে কোনো যোগ খুব কুইকলি অ্যাক্টিভেট হয়। এই কারণেই লগ্নপতির খুব বেশি গুরুত্বপূর্ণ। যে যেখান থেকে জ্যোতিষী শিখে থাকুক, প্রত্যেকটি জ্যোতিষের যারা শিক্ষক তারা কিন্তু অবশ্যই তাদের স্টুডেন্টদেরকে বলেছেন যে লগ্নপতিকে কিন্তু কোনোভাবেই মিস করবে না, লগ্নপতিকে দেখতেই হবে, লগ্নপতির পজিশনকে দেখতেই হবে, তারপরে কোনো কথা আসবে। অনেক সময় এই এই কথায় আমি একটা কথা বলবো, অনেক সময় দেখেছি lagnapati প্রচুর স্ট্রং জন্মছকের মধ্যে, কিন্তু তবুও সেই জাতকের জীবনে কিছুই সেই জাতক বিশেষভাবে করতে পারেনি। আবার অনেক সময় দেখেছি যে একজন মানুষের জন্মছকের মধ্যে lagnapati পুরো ড্যামেজ, মানে lagnapati একেই তো অশুভ গ্রহে অশুভ রাশিতে বসে রয়েছে, শনি রাহুর দৃষ্টি পাচ্ছে, বিভিন্নভাবে পীড়িত, আমরা বলতে পারি lagnapati ড্যামেজ। কিন্তু তবুও যখন তার বাস্তবিক লাইফ মানে প্রেজেন্ট লাইফকে দেখছি, তো সেই ব্যক্তি অনেক কিছু করেছেন, অনেক বিশেষ বিশেষ কাজ করেছেন এবং তার সে অনেকগুলো টাকা পয়সারই মালিক। তো আমরা এখন ভাবছি যার জন্মছকে lagnapati স্ট্রং দেখলাম সে তো কিছুই করতে পারেনি, আবার যার জন্মছকে lagnapati ড্যামেজ দেখলাম সেই দেখছি কিছু করেছে। তাহলে আমাদের যে শিক্ষাটা আমরা পেয়েছিলাম যে অবশ্যই লগ্নপতিকে দেখবে, লগ্নপতিকে না দেখে না বিচার করে কোনো কিছু প্রেডিকশান করবে না, তো আসলে সেটা কি মিথ্যে? তাহলে এখানে একটা মজার ব্যাপার আছে।
একটা মজার ব্যাপার শিখতে হবে আপনাকে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে কখন এমন কিছু যোগ বা এমন কিছু প্লেসমেন্ট ক্রিয়েট হয়ে যায় যেইখানে গ্রহটি, মানে যেই গ্রহটি প্লেসমেন্ট ক্রিয়েট করবে সেই গ্রহটি লগ্নপতির থেকেও শ্রেষ্ঠ ফলদাতা হয়ে যাবে। অর্থাৎ lagnapati যা ফল দেবে তার থেকে বেশি এই গ্রহটা ফল দেবে। কিছু প্লেসমেন্ট এমন হয়। এরকম একটি জন্মছকের মধ্যে লগ্নপতির বলবত্তা অবশ্যই দেখা উচিত, কিন্তু এমন কিছু যোগ হয়, এমন কিছু গ্রহ কম্বিনেশন হয় যার ফলে ওই গ্রহটা যে কম্বিনেশনের মধ্যে বা কিছু ম্যাথামেটিক্যাল সিস্টেমের মধ্যে ঢুকে যাবে, সেই গ্রহটা লগ্নপতির থেকেও বলশালী হয়ে যাবে, লগ্নপতিকে লগ্নপতির ওপরে চড়ে কিন্তু ফল দিতে পারবে। তাহলে কখন হয় এরকম গ্রহ প্লেসমেন্ট? মাফ করবেন, যখন প্রথম নম্বর কথা হচ্ছে একটি জন্মছক দেখতে গেলে পারে অবশ্যই লগ্নপতিকে দেখা উচিত, কিন্তু আরও কয়েকটি পয়েন্ট আছে যেই পয়েন্টের মধ্যে যদি কোনো গ্রহ এসে যায় সেই গ্রহটা লগ্নপতির থেকেও বলশালী হয়ে যায়, মানে লগ্নপতির থেকেও বেশি ফল দেওয়ার ক্ষমতা রাখবে। কেমন? যদি আপনার জন্মছকের মধ্যে লগ্ন রবি চন্দ্র, লগ্ন রবি চন্দ্র এই তিনটের মধ্যে, লগ্ন রবি চন্দ্র এই তিনটের মধ্যে যে কোনো দুটির ওপরে যদি কোনো একটি গ্রহ প্রভাব দেয়, লগ্ন রবি চন্দ্র এই তিনটে জায়গার মধ্যে, তিনটে ঘরের মধ্যে যে কোনো দুটি জায়গায় যদি একটি গ্রহ কোনো সময় দৃষ্টি দেয় বা কোনোভাবে মানে প্রভাব রাখে, তাহলে পারে কিন্তু দৃষ্টি দিয়ে বলতে চাইছি, তাহলে পারে কিন্তু সেই গ্রহটা যে দৃষ্টি দিয়ে দুটো জায়গায়, বা নয় লগ্ন বা চন্দ্র, নয় রবি বা চন্দ্র, নয় রবি বা লগ্ন, এরকম কোনো দুটো জায়গায় হলে সেই গ্রহটা লগ্নপতির থেকেও বলশালী হয়ে যায় এবং লগ্নপতিকে ছাপিয়ে ফল দেওয়ার চেষ্টা করে। সেটা ভালো গ্রহ হলে ভালো ফল দেবে, খারাপ গ্রহ হলে খারাপ ফল দেবে। আবার যখন যখন আপনার ডি ওয়ান চার্টে, লগ্নকুণ্ডলী চার্টে যদি কোনো গ্রহ, যেই গ্রহটি lagnapati হবে সেই গ্রহটি যদি ডি নাইনে lagnapati হয়, মানে লগ্ন বর্গোত্তম হয়ে গেছে, তাহলে পরে কিন্তু সেই গ্রহটা সবাইকে ছাপিয়ে ফল দিতে পারে, মানে লগ্নপতিকে ছাপিয়েও ফল দিতে পারে। আরও যদি ভালো করে বলি, মানে তা লগ্নপতিকে ছাপিয়ে কি করে ফল দেবে, lagnapati তো ওটা হয়ে গেল, তাহলে ওই গ্রহটার বলবত্তা কিন্তু অনেক বাড়ে। তিন নম্বর, আরও একটি বিষয় রয়েছে, যখন লগ্নের ডিগ্রি যেটা আছে, লগ্নের ডিগ্রি, সেই ডিগ্রির খুব ক্লোজ এক ডিগ্রির মধ্যে যদি কোনো গ্রহ লগ্নেই এসে যায়, ধরুন লগ্নের ডিগ্রি একটা উদাহরণ দিয়ে বোঝাই, লগ্নের ডিগ্রি মনে করা যাক কুড়ি ডিগ্রি মনে করা যাক, কোনো গ্রহ এসে গেছে, সেই গ্রহটার ডিগ্রিও লগ্নে ওই উনিশ ডিগ্রি বা উনিশ পয়েন্ট সামথিং কিছু, কোনো গ্রহ এসে গেছে লগ্নে, তখন সেই গ্রহটা কিন্তু লগ্নপতিকে ছাপিয়েও ফল দিতে পারে। তার কারণ হচ্ছে যতগুলো বর্গকুণ্ডলী হবে সবকটি বর্গকুণ্ডলীর মধ্যে সেই গ্রহটিকে লগ্নের মধ্যেই পাওয়া যাবে। প্রত্যেকটি বর্গকুণ্ডলীর তো একটা একটা করে লগ্ন হবে, সেই লগ্ন প্রত্যেকটি বর্গকুণ্ডলীর লগ্নের মধ্যে ওই গ্রহটিকে পাওয়া যাবে। এছাড়া কিন্তু আরও আছে, আরও কীরকম, যে কোনো যে কোনো জন্মছকের মধ্যে যে কোনো জন্মছকের মধ্যে যদি একটি ঘরের মধ্যে চারটি গ্রহ থাকে, যে কোনো জন্মছকের মধ্যে যদি একটি ঘরের মধ্যে চারটি গ্রহ থাকে বা তার অধিক, তাহলে সেই ঘরের মালিক লগ্নপতিকে ছাপিয়েও ফল দিতে পারে। যদি একটি জন্মছকে চারটি গ্রহ থাকে এবং চারটি গ্রহের বা চারটি বা পাঁচটি থাকতে পারে, এবার যেই ঘরটার মধ্যে এসে গেছে যেই রাশিতে, সেই রাশির মালিক লগ্নপতির থেকেও বেশি ফল দেয়, মানে লগ্নপতিকে ছাপিয়েও কিন্তু ফল দিতে পারে। যদি কোনো গ্রহ যদি কোনো গ্রহ লগ্ন এবং lagnapati দুজনকেই দৃষ্টি দিচ্ছে ডি ওয়ান চার্টে, মনে করা যায় কোনো গ্রহ লগ্নকেও দেখছে লগ্নপতিকেও দেখছে, তাহলে পারে কিন্তু সেই গ্রহটা লগ্নপতিকে ছাপিয়ে ফল দিতে পারে। আপনারা প্র্যাকটিক্যালি দেখবেন, যদি কোনো গ্রহ লগ্নকে এবং lagnapati দুজনকেই দেখে, তাহলে পারে ধরুন মনে করা যাক লগ্নপতির সঙ্গে বসে রয়েছে, ধরুন lagnapati একাদশে, এবার একাদশের মধ্যে লগ্নপতির সঙ্গে শনি বসে রয়েছে, তাহলে শনি লগ্নপতির সঙ্গে বসে আছে আর তৃতীয় দৃষ্টি দিয়ে লগ্নকেও দেখছে, মনে করা যাক, তাহলে পারে এই এই জন্মছকের মধ্যে শনি কিন্তু লগ্নপতির থেকেও বেশি গুরুত্বপূর্ণ। আরও অনেক রকম নিয়ম আছে এগুলো, আরও অনেকগুলো বলা যায়, কিন্তু আমি ছখানা বললাম, এই ছটা কমসে কম মুখস্থ করে রাখুন যে কখন গ্রহরা, এটা অনেকেই কিন্তু বলতে পারবে না যে কখন গ্রহরা লগ্নপতির থেকেও বলশালী হয়ে যায় বা লগ্নপতিকে ছাপিয়ে ফল দিতে পারে। এই কন্ডিশনে কিন্তু লগ্নপতিকে ছাপিয়ে ফল দিবার ক্ষমতা রাখে তখন গ্রহরা, মানে এই এরকম কন্ডিশনে পড়ে গেলে। আশা করছি কিছুটা বোঝাতে পারলাম। তো পরের দিন আবার একটি নতুন একটা গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে আসবো। আজকে এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে।